স্বাগতম ফুলের রাজ্যে, জাদু আরও গভীর হোক। অনেক অনেক আগে, যখন পৃথিবী এখনও নিজের নাম ভুলে গিয়েছিল, তখন আকাশের একেবারে ওপরে, মেঘের পর্দার ওপারে ছিল এক রহস্যময় দেশ। নাম তার নীলিমপুর। এই দেশটা কখনো মানচিত্রে আসেনি, কারণ এর সীমানা বদলায় প্রতি পূর্ণিমায়। কখনো এটা থাকে হিমালয়ের চূড়ার ওপর, কখনো বা বঙ্গোপসাগরের ঢেউয়ের ভাঁজে। কিন্তু যেখানেই থাকুক, সেখানে ফোটে এমন ফুল যার পাপড়ি নীল, সবুজ, সোনালি আর রূপলি আলো ছড়ায়। আর এই ফুলের মাঝেই জন্মায় ফুলপরি। নীলিমপুরের হৃদয় ছিল চন্দ্রহ্রদ। এই হ্রদের পানি এত স্বচ্ছ যে তার তলায় যত তারা আছে সব দেখা যায়। আর হ্রদের ঠিক মাঝখানে জেগে থাকে একটা বিশাল পদ্ম, যেটা কখনো ফোটে না, কিন্তু তার উপরেই তৈরি হয়েছে সারাঙ্গীর আকাশ সেলুন। সারাঙ্গী ছিল নীলিমপুরের সবচেয়ে সুন্দরী পরী। তার চুল ছিল গভীর নীল রাতের মতো, কিন্তু তার মধ্যে দিয়ে বয়ে যেত সোনালি আলোর স্রোত। তার চোখ দুটি ছিল দুটি তারা হ্রদের মতো গভীর। আর তার ডানা, সে ডানা ছিল এমন যে যখন সে উড়ত, তার পিছনে তৈরি হতো রামধনুর সেতু। সারাঙ্গীর সবচেয়ে প্রিয় সঙ্গী ছিল আলোক পোকারা। তারা ছিল হাজার হাজার। রাতে তারা সারাঙ্গীর চারপাশে ঘুরে আলোর বৃত্ত তৈরি করত আর গান গাইত এমন সুরে যে ফুল নিজে থেকেই ফুটতে শুরু করত। প্রতিদিন ভোরে সারাঙ্গী উড়ে যেত নীলিমপুরের সবচেয়ে দূরের কোণে, যেখানে ফোটে স্বপ্নীলতা ফুল। এই ফুল কেবল পূর্ণিমার রাতে ফোটে, আর তার পাপড়ির মধ্যে জমা থাকে তারার রস। সারাঙ্গী সেই রস ক্রিস্টালের শিশিতে জমাত, তারপর নিয়ে আসত তার উড়ন্ত পদ্ম সেলুনে। সেখানে সে দিনরাত কাজ করত। তার তৈরি সৌন্দর্য রস ছিল এমন জাদুকরী যে এক ফোঁটা লাগালেই বুড়ি পরীও হয়ে যেত যুবতী, কুৎসিত পরীও হয়ে যেত রূপসী। তার সেলুনে আসত দূর পাহাড়ের পরী, সমুদ্রের পরী, এমনকি মেঘের ওপারের পরীও। কিন্তু নীলিমপুরে শান্তি ছিল না। প্রতি অমাবস্যার রাতে আকাশ ফেটে নামত এক ভয়ঙ্কর ছায়াদানবী। তার শরীর ছিল কালো ধোঁয়ার, চোখ দুটি জ্বলন্ত কয়লা। তার হাত ছিল শত শত, প্রতিটি হাতে লম্বা কালো নখর। সে রাতের অন্ধকারে পরীদের ধরে নিয়ে যেত কালো গিরি গুহায়। সেখানে সে পরীদের নরম ডানা ছিঁড়ে নিত, তারপর সেই ডানা ফেলে দিত একটা ফুটন্ত লাল রসের কড়ায়। সেই রস থেকে তৈরি হতো এক অদ্ভুত সৌন্দর্য তেল, যে তেল লাগালে যে কেউ হয়ে যেত অপরূপ সুন্দরী।
নীলিমপুরের রানী মহারানী সুরম্যা ছিলেন সবচেয়ে সুন্দরী। তার সৌন্দর্যের কথা কেউ কখনো পুরোপুরি বোঝাতে পারত না। তার চোখে ছিল হাজার চাঁদের আলো, তার হাসিতে ফুটত হাজার ফুল। তার স্ফটিক প্রাসাদ ছিল চন্দ্রহ্রদের ওপর ভাসমান। প্রতিদিন সকালে পরীরা তার কাছে এসে কাঁদত, কারণ প্রতি অমাবস্যায় এক বা দুজন পরী গায়েব হয়ে যেত। রানী সুরম্যা তখন তার মেঘ প্রহরীদের ডাকতেন। তারা উড়ন্ত রূপলি ঘোড়ায় চড়ে পুরো নীলিমপুর তল্লাশি করত, কিন্তু কিছুই পেত না। এক অমাবস্যার রাতে সারাঙ্গী তার সেলুনে বসে নতুন একটা রস তৈরি করছিল। হঠাৎ আকাশ কালো হয়ে গেল, বাতাস থেমে গেল, আলোক পোকারা সব ভয়ে লুকিয়ে পড়ল। সারাঙ্গী বাইরে এসে দেখল, দূরে ছায়াদানবী দুটো পরীকে ধরে কালো গিরিগুহার দিকে নিয়ে যাচ্ছে। সারাঙ্গীর হৃদয় কেঁপে উঠল। তার সবচেয়ে কাছের বন্ধু মিহিকা আর লুনা দুজনেই ধরা পড়েছে। সে আর ভাবল না। তার নীল ডানা মেলে সে উড়ল ছায়াদানবীর পিছু পিছু। পথে তার সাথে যোগ দিল তার আলোক পোকার দল। তারা আলো কমিয়ে অদৃশ্য হয়ে গেল, যাতে ধরা না পড়ে। কালো গিরি গুহার মুখে পৌঁছে সারাঙ্গী একটা চাঁদ পাথরের আড়ালে লুকাল। ভিতরে যা দেখল তার রক্ত জমে গেল। গুহার মেঝেতে দড়ি দিয়ে বাঁধা শত শত পরী, তাদের ডানা নেই, চারদিকে ছড়িয়ে আছে রক্তমাখা পালক। মাঝখানে একটা বিশাল কড়া, তার উপর ফুটছে লাল রস। ছায়াদানবী মিহিকার ডানা ছিঁড়ে সেই রসে ফেলল। মিহিকা কাঁদছে, লুনা অজ্ঞান। তারপর হঠাৎ ছায়াদানবীর শরীর কেঁপে উঠল, ধোঁয়া সরে গেল, আর সেখানে দাঁড়ালেন মহারানী সুরম্যা, একদম সেই সুন্দরী রানী যাকে সবাই ভালোবাসে। তিনি হেসে সেই তৈরি তেল মুখে লাগালেন, আর তখনই তার সৌন্দর্য যেন হাজার গুণ বেড়ে গেল। সারাঙ্গী বুঝতে পারল, যাকে সবাই রক্ষাকারিণী মনে করে তিনি আসল শত্রু। তিনি নিজের সৌন্দর্য ধরে রাখতে পরীদের ডানা ছিঁড়ে তা থেকে তেল তৈরি করেন। সারাঙ্গী নিঃশব্দে ফিরে এলো। সারা রাত সে কাঁদল। তারপর ভোর হতেই সে উড়ে গেল নীলিমপুরের সবচেয়ে নিষিদ্ধ জায়গায়, মেঘান্তর বনে। সেখানে একটা প্রাচীন বটগাছের গুড়িতে থাকত জাদুকর কালচক্র। তিনি ছিলেন সুরম্যার একমাত্র শত্রু, কারণ অনেক আগে সুরম্যা তার প্রিয়তমাকে হত্যা করেছিলেন। কালচক্র সারঙ্গীকে দেখে বললেন, এসেছ এতদিনে? আমি অপেক্ষায় ছিলাম। সুরম্যার আসল রূপ দেখেছ? তাকে শেষ করতে চাও? সারঙ্গী কাঁদতে কাঁদতে বলল, আমার বন্ধুদের বাঁচাতে হবে। কালচক্র বললেন, তবে শোনো, একমাত্র অমৃত নীলিম পারে তার জাদু ভাঙতে। এটা আছে তারা হ্রদে। সেখানে পাহারা দেয় সাত রঙের সাপ রংধনু, আর হ্রদের মাঝে থাকে রূপলি সোনালি মাছ চন্দ্রিমা। তার পেটে আছে চাঁদের বাক্স, সেই বাক্সেই আছে এক ফোঁটা অমৃত নীলিম। কিন্তু যেতে হবে তিন রাতের পথ, আর পথে পড়বে ভুল ভুলাইয়া মেঘ, কাঁটা ঝড় আর অন্ধকার নদী। সারঙ্গী বলল, আমি যাব। প্রথম রাতে সে পার হল ভুলভুলাইয়া মেঘ। সেখানে মেঘরা তাকে বিভ্রম দেখাল। তার মা, বাবা, বন্ধুরা ডাকছে, কিন্তু সারঙ্গী গান গেয়ে পার হল। দ্বিতীয় রাতে কাঁটা ঝড় তাকে আঘাত করল, তার ডানা ছিঁড়ে গেল, কিন্তু আলোকপোকারা তাদের আলো দিয়ে তার ডানা সারিয়ে দিল। তৃতীয় রাতে অন্ধকার নদী তাকে গিলতে চাইল, কিন্তু সারঙ্গী তার গান শোনাল, যে গান তার মা শিখিয়েছিল। নদী শান্ত হল। তারপর সে পৌঁছাল তারা হ্রদে। চাঁদের আলোয় হ্রদ ঝিকমিক করছে। রংধনু সাপটা ফুসফুস করল। সারঙ্গী তার সবচেয়ে সুন্দর গান গাইল, যেই গান শুধু ভালোবাসার জন্য। সাপটা ঘুমিয়ে পড়ল। চন্দ্রিমা মাছ এসে তার পাশে দাঁড়াল। সারঙ্গী মাছের পেট থেকে বাক্স বের করল। ভিতরে এক ফোঁটা গভীর নীল রস, অমৃত নীলিম। সারাঙ্গী ফিরে এলো। সাত দিন সাত রাত জেগে সে তৈরি করল একটা অদ্ভুত সৌন্দর্য পাউডার। তারপর পূর্ণিমার রাতে সে গেল স্ফটিক প্রাসাদে। সুরাম্মা তাকে দেখে হাসলেন, এসো সারাঙ্গী, কতদিন পর এলে। সারাঙ্গী মাথা নিচু করে বলল, মহারানী, আপনার জন্য একটা বিশেষ উপহার এনেছি। এটা লাগালে আপনার সৌন্দর্য আর কেউ কখনো ছোঁবেও না। সুরাম্মা লোভে চোখ চকচক করে পাউডারটা হাতে নিলেন, মুখে লাগালেন। পরক্ষণে তার সুন্দর মুখ গলে যেতে লাগল, চামড়া কালো হল, চোখ লাল হয়ে জ্বলে উঠল, শরীর থেকে ধোঁয়া বেরোতে লাগল। দেখতে দেখতে সেখানে দাঁড়াল ছায়া দানবী। প্রাসাদের সব পরী চিৎকার করে উঠল, মেঘপ্রহরীরা ধনুক তুলল, কিন্তু সারাঙ্গী বলল, না, তাকে মারবেন না। সে এগিয়ে গিয়ে দানবীর চোখে চোখ রেখে বলল, আপনি কেন এমন করলেন? দানবী কাঁদতে কাঁদতে বলল, আমি একদিন সবচেয়ে কুৎসিত পরী ছিলাম, সবাই আমাকে ঠাট্টা করত, তাই আমি এই পথ বেছে নিয়েছিলাম। সারাঙ্গী তাকে জড়িয়ে ধরল, তারপর নিজের তৈরি একটা আসল সৌন্দর্য রস তার গায়ে লাগিয়ে দিল।
ধীরে ধীরে সুরম্যা আবার সুন্দরী হয়ে গেলেন, কিন্তু এবার তার চোখে ছিল লজ্জা আর অনুতাপ। সেদিন থেকে সুরম্যা আর কখনো অহংকার করলেন না। তিনি সারাঙ্গীর হাত ধরে বললেন, তুমিই এদেশের আসল রানী। কিন্তু সারাঙ্গী হেসে বলল, না, এদেশের রানী হল ভালোবাসা। আর তারপর থেকে নীলিমপুরে আর কখনো কেউ নিখোঁজ হল না। প্রতি পূর্ণিমায় সব পরী মিলে চন্দ্রহ্রদের ধারে গান গায়, নাচে, আর সারাঙ্গী তার আকাশ সেলুনে বসে সবার জন্য ফ্রি সৌন্দর্য রস তৈরি করে। আর আলোক পোকারা, তারা এখনও তার চারপাশে ঘুরে গান গায়, আর গানটা শুরু হয় এই কথা দিয়ে, ভালোবাসা থাকলে জাদু থাকে, আর জাদু থাকলে কেউ হারায় না।